দোকানদার থেকে 10 টাকা দামের একটা মশা মারার কয়েল যদি কিনে আনেন, তাড়াহুড়া করে বলছেন, "আব্দুর রহমান ভাই, একটা মশার কয়েল দেন।" উনি দিল, আপনি বললেন, "এখন টাকা নাই, লিখে রাখো, পরে দিব।" সম্মানী মানুষ, হাজী সাহেব মানুষ, 10 টাকার 5 টাকার কয়েলের কারণে আপনাকে দোকানদার এরকম বলে নাই যে টাকা না দিলে দিমু না, এরকম বলতে পারে নাই, কারণ আপনি বহু টাকার মালিক। এরকম একজন হাজী সাহেবকে এইভাবে বলা যায় না। 10 টাকার দামের কয়েল নিয়ে বাড়িতে এসে আপনার প্রয়োজন সারলেন, পরের দিন মানুষের সামনে চাইলে লজ্জা লাগবে, আপনি শরম পাবেন, এই জন্য দোকানদার চায় নাই, আপনিও খেয়াল করে দেন নাই। একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, মাস, বছর চলে গেল, একদিন আপনি ইন্তেকাল হয়ে গেলেন, দোকানদারও একদিন দুনিয়া ছেড়ে চলে গেল, আপনিও চলে গেলেন, 10টা টাকা আর দেওয়া হইল না। হাজী সাহেব গো, জানেননি আপনার এই 10 টাকার কয়েল কত বড় বিপদ হয়ে দাঁড়াবে হাশরের ময়দানে? আল্লাহ তাআলা আপনার আমলনামা মাপ দিবে, মিজানের পাল্লার মধ্যে আপনার নেকি বদি ওজন করবে। ওজন করার পরে দেখবে আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, তসবিহ তাহলিল, নফল বন্দেগী, অনেক আমল করেছেন, ওয়াজ মাহফিলে গেছেন, জিকির করছেন এবং মাহফিলে, মসজিদে, মাদ্রাসায় দান সদকাও করছেন, অনেক আমল আপনার, গুনার চেয়ে সওয়াব অনেক বেশি। তখন প্রাথমিকভাবে ফায়সালা হয়ে যাবে আপনি জান্নাতি। জান্নাতে যখন রওনা দিবেন, সামনে এসে ওই আব্দুর রহমান কয়েলের দোকানদার দাঁড়াইবে, "হাজী সাহেব গো, আমি যে আপনার কাছে 10টা টাকা পাই, এটা তো দেন নাই, আমার টাকাটা দিয়া যান।" ফেরেশতারা আটকায় দিবে, জান্নাতে যেতে দিবে না, টাকা দিয়ে যান। ফেরেশতারা কিন্তু আপনার পক্ষে থাকবে না, থাকবে পাওনাদারের পক্ষে, আপনাকে আটকায় দিবে। এখন আপনি তো টাকা নিয়ে যান নাই, কবরে টাকা নিয়ে যাইতে পারবেন? গেলেও তো টাকা যদি কবরে দিয়েও দেয়, তাও তো লাভ নাই, এই টাকা তো আর হাশরের ময়দানে নিয়ে উঠতে পারবেন না। এই কঠিন সময়ে আপনার 5 টাকার কয়েল আর 10 টাকার কয়েলের জন্যে ফাইসালা হবে এইভাবে যে এই টাকার জন্যে, এই টাকার বিনিময়ে যেই নেকি, যেই পরিমাণ নেকি সে চায়, তুমি সেটা দিয়ে দাও। এখন এই দোকানদারে চিন্তা করব কতগুলি নেকি হইলে আমার জান্নাতে যাইতে পারবো। সে ওই অনুপাতে আপনার কাছে নেকি চাইব। আপনার জীবনের 16 আনা নেকির 12 আনা চাইতে পারে, 8 আনাও চাইতে পারে, 50% চাইতে পারে, 75%ও চাইতে পারে, আরো বেশিও চাইতে পারে, কমও চাইতে পারে। তার প্রয়োজন অনুযায়ী যেটা চাইবে, ওই 10 টাকার কয়েলের বিনিময়ে আপনি দিতে বাধ্য থাকিবেন। দেওয়ার পরে আপনার নেকি কমে যাবে, কিন্তু গুনাহও তো আছে। ফেরেশতারা বলবে, নেকি যেহেতু কমেছে, সেহেতু পুনরায় আপনার আমলনামা ওজন করতে হবে, চলেন। এইবার ওজন করে দেখবে সওয়াব কম, গুনাহ বেশি হয়ে গেছে।
এই কথাগুলো আমি একটা রূপক ব্যাখ্যা দিয়ে, একটা দোকানদারের উপমা দিয়ে বুঝালাম। এটা অনেক কিছু দিয়ে হইতে পারে। এই ধরনের বিপদ আমার বেলায়, আপনার বেলায় যদি হয়ে যায়, তাহলে কোনো উপায় থাকবে না, কারণ পরের হক আমার আল্লাহ মাফ করে না। যারা টাকা পাওনা আছে আপনার কাছে, এই মানুষগুলি যদি দাঁড়ায় হাশরের ময়দানে, কি করবেন আপনি? কি জবাব দিবেন? ঋণ যারা নিয়ে মারা যাচ্ছেন, আপনাদের কি গতি হবে? আমি শুধু ভাবি মাঝে মধ্যে যে এইভাবে মানুষ মানুষকে ঠকাচ্ছে, এগুলির যখন বিচার আল্লাহ তাআলার কাঠগড়ায় শুরু হবে, তখন এদের কি উপায় হবে? খুব ভাবি, নিজেকে নিয়েও ভাবি, আপনাদের নিয়েও ভাবি। ভাবতে হবে, আপনাদের নিয়ে ভাবি, আপনারাও নিজেদেরকে নিয়ে ভাবতে হবে। ভাবতে হবে কি না? সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায় দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া, ডুবল বেলা দেখ না চাহিয়া।